আসলে সত্যি কথা বলতে কি, এই যারা যে সমস্ত ছেলেপিলেরা এই সাইলেন্সারগুলো লাগাচ্ছে, এটা একটু বখে যাওয়া টাইপের, এটা তো বোঝাই যায়
Oh my God, oh my God. আমরা তো নিয়মিত আমাদের কার্যক্রম পরিচালনা করতেছি, আমরা নিয়মিত, আপনারা জানেন আমাদের যে নতুন আলফান স্যার আসার পর থেকে উনি, আপনারাই সম্ভবত স্যারকে অবগত করছেন যে এরকম হলারযুক্ত গাড়ি চলে না। আমরাও আমাদের সামনে নিয়মিত কিন্তু আমরা ধরতেছি। গত মাসে আমি নিজে আমি নিজে বারোটা গাড়ি ধরেছি গত মাসে হলারযুক্ত গাড়ি। আমাদের চেষ্টা অব্যাহত আছে, আমাদের টিম, সদর থানা, আমি সবাই। হ্যাঁ, কমে গেছে, অনেকটা কমে গেছে। আজকে যে একটা সরকারের বিশেষ ছুটি, ছুটির দিন থাকার কারণে অনেকগুলি গাড়ি বের হয়েছিল একসাথে। আর টাঙ্গাইল বাইকার্স ক্লাবের একটা শোডাউন ছিল, যার জন্য অনেকগুলি গাড়ি বের হয়েছে, যা তারা ধরা পড়ে গেছে আর কি। এই এই সুবাদে তারা ধরা পড়ে গেছে।
না। এটা আইনগত ব্যবস্থা যেটা, সেটা তো অবশ্যই নেওয়া হয়। আর আপনি যে বললেন যে আমরা এই বিষয়ে সচেতন, মানে আমরা ব্যবস্থা নেওয়া শুরু করছি, ব্যাপারটা হলো অনেক আগের থেকেই। এটা মোটর আমাদের সড়ক পরিবহন আইনে এটা একটা নিষিদ্ধ বিষয়। যেমন অতিরিক্ত কোনো ডিভাইস তারা লাগাইতে পারবে না, যেটি পাবলিকের জন্য এটি অস্বস্তিদায়ক বা এটা আপনার পাবলিককে বিরক্তির উদ্রেক করতে পারে, এরকম কোনো ডিভাইস তারা লাগাইতে পারবে না। তো এটা আইনগতভাবেই যেটা আমরা সেটাই তো করব। আর এটি আমাদের সচেতন মহল যারা বিভিন্ন জায়গা থেকে আমার কাছে ফোনও আসে, ইভেন কি আমাদের পুলিশ সুপার মহোদয় উনিও ব্যাপারটা নিয়ে যথেষ্ট মানে এই বিষয়টা নিয়ে কথা বলছেন আমাদের সাথে, এবং আমাদেরকে না একেবারে সরাসরি নির্দেশনা যে কোনোভাবেই যেন এই বিকট শব্দে যে সকল মোটরসাইকেল চলছে রাস্তায় এগুলো চলতে না পারে, আইনগত ব্যবস্থা নেওয়া। আর আমরা সেগুলো নিচ্ছি এবং যথারীতি যে জরিমানার যে বিধান আছে সেটা হচ্ছে। এবং আমরা যেটা করছি, আপনার সাইলেন্সারটাকে খুলে ফেলছি, খুলে তারপরে নতুন অর্থাৎ যেটা নর্মাল যে সাইলেন্সার সেগুলো ইনস্টল করার পরে আমরা ছাড়ছি, এর আগে না। তো অনেকটা এখন অনেক আগে যেরকম এটা একটা অনেকেই দেখা যেত রাস্তায়, প্রায়ই দেখা যেত, তবে এখন সংখ্যাটা অনেক কম। তো আমরা এটা বিশ্বাস করতেছি যে আমাদের যে এই যে প্রতিনিয়ত যে আমাদের ইয়া ব্যবস্থা নেওয়ার ফলে এটা যথেষ্ট কমে গেছে। আসলে সত্যি কথা বলতে কি, এই যারা যে সমস্ত ছেলেপিলেরা এই সাইলেন্সারগুলো লাগাচ্ছে, এটা একটু বখে যাওয়া টাইপের, এটা তো বোঝাই যায়। একটু এটা একটু অন্যরকম না, এটা কিন্তু একটু অন্যরকম। যারা নর্মালি মোটরসাইকেল চালাচ্ছে তারা কিন্তু এই ধরনের সাইলেন্সার ব্যবহার করে না, এরা করছে, এরা একটা মতো চার্মিং খুঁজে পায়, ওরা এরকম বিকট একটা শব্দ করবে। এটা অবশ্য এটা তারুণ্যেরও এবং বয়সের একটা দোষ হতে পারে। তো আমরা মাঝে মধ্যে যেটা সম্ভব, যাদেরকে সম্ভব হয়, যেহেতু একটা বড় অঙ্কের জরিমানার বিষয় আমরা থাকে, সেহেতু আমরা দেখি যে অনেক সময় আপনার বাইক যে মোটরসাইকেলের যে চালক তার মা বাবা আসে, অফিসে আসে। তো আমাদের কাজের ফাঁকে যদি কখনো সম্ভব হয় তাহলে আমরা তাদের সঙ্গে কথা বলি এবং আমার সাথে বেশ কয়েকজনের কথা হয়েছে, তাদেরকে আমরা যতটুকু পারি ব্রিফিং করেছি। তারা দুঃখ প্রকাশ করছে, কথা শোনে না বা তারা এটাকে মানে তার বাবা মার বাধ্য না, এরকম একটা মেসেজ কিন্তু আমাদের দেয়। তো আমার একটা অনুরোধ আপনাদের মাধ্যমে যে আপনার সন্তান যখন মোটরসাইকেল চালাচ্ছে, ঠিক আছে, আপনি বাবা মা হিসেবে আপনি অন্ততপক্ষে এইটুকু দায়িত্ব আপনার আছে যে সে হেলমেটটা পরছে কিনা, সে এই যে সাইলেন্সার সে যে লাগাচ্ছে, সে বাসার থেকে যখন বের হচ্ছে অ্যাটলিস্ট আপনিও তো শব্দটা শুনছেন, তা আপনি এটাকে নিরুৎসাহিত করেন। আপনার শাসন করবার যতটুকু বাবা মা হিসেবে তো আপনার একটা অবশ্যই দায়িত্ব এবং সে ক্ষমতা আপনার আছে যে আপনি শাসন করতে পারবেন, তো সেটা আমার মনে হয় করা উচিত। আর পাশাপাশি আপনারা আছেন, এটাকে যদি সামাজিকভাবে আপনারা যদি একটু সচেতন সবাইকে করতে পারেন, তাহলে এটা মনে হয় যে যারা চালাচ্ছে রাস্তায় তারা যদি বোঝে যে কাজটা অন্যায় হচ্ছে না। আমি যতটুকু আপনি বললেন যে ছেলেটা বলছে যে এই বিষয়ে সে হ্যাঁ শখের বশত, আমার মনে হয় ওরা সচেতন না, বা ওরাও হয়তো জানে না যে সে যেটা করছে এটা আসলে ঠিক করছে না, এটাও হতে পারে। তো এইটা যখন ও সচেতন হবে বা ও শুনতে পারবে বা বুঝতে পারবে যে কাজটা সঠিক হচ্ছে না, তখন হয়তো আমরা আরেকটু রেজাল্ট ভালো পাবো। আইনগত পদ্ধতিতে যেটা সেটা তো আমরা করছি, আর পাশাপাশি যদি সচেতনতা বৃদ্ধি পায়, যেমন আমাদের একটা ভালো রেজাল্ট আমরা পাচ্ছি সাধারণ মানুষের কাছ থেকে। অনেকেই কিন্তু আমাকে ফোন দেয় যে স্যার এইরকম একটা মোটরসাইকেল কিন্তু এই রাস্তায় যাচ্ছে, তখন আমি সার্জেনদের হয়তো ওয়্যারলেসে বা ফোন করে যে এই রাস্তায় এরকম যাচ্ছে, দেখো এখানে দাঁড়াও, দাঁড়াইলে পেয়ে যাওয়া। তো এই যে একটা বা কাঠামো তৈরি হচ্ছে, এটা কিন্তু আরো ভালো রেজাল্ট হবে। না, এটা তো এখনো একেবারে ভয়াবহ আকার ধারণ করেছে বিষয়টা তা না। হয়তো ধরেন একশো মোটর সাইকেল বা দুইশো মোটর সাইকেলের মধ্যে হয়তো একজন এরকম হতে পারে। এই শহরে প্রতিদিন কয়েক হাজার মোটর সাইকেল শহরে আসতেছে এবং বের হয়ে যাচ্ছে, সবাই তো এটা ব্যবহার করছে না, ওই দু একজন ওই যে এরকম যা। তো শব্দটাই তো আমাদের জন্য ওকে ফাইন্ড আউট করার জন্য যথেষ্ট। তো আমরা শব্দ পাইলে, এখন যেটা হচ্ছে শব্দ পাওয়ার পরে আমরা বুঝতে পারি যে একটা যাচ্ছে, তখন কিন্তু আমরা সচেতন হয়ে যাই এবং আটক করি। সংখ্যাটা খুবই কম, কিন্তু এর বিরক্তির মানে সাধারণ যারা আছে এদের কিন্তু বিরক্ত করার বিষয়টা কিন্তু ব্যাপক। যেমন আমাদের সিনিয়র অফিসাররাও কিন্তু তারা বাসার থেকেও শুনতে পারে যে এরকম একটা ঘটনা ঘটতেছে রাস্তায়, এরকম একটা বিকট শব্দে মোটরসাইকেল যাচ্ছে। এটা সর্বস্তরের মানুষ কিন্তু এটা ফিল করে। সুতরাং এটা আমার মনে হয় যে এই যে আপনারা এখন একটু আমাদের সহযোগিতা করছেন, প্রচার করছেন, এবং যারা মোটরসাইকেলের মালিক আছে অথবা যারা যারাই চালাচ্ছে এগুলো তারাও হয়তো দেখবে, দেখার পরে আমার বিশ্বাস যে তারা একটু সচেতন হবে। আরেকটা কথা বললেন যেটা, যে আমরা মা বাবার সাথে অ্যানাউন্স করা, অ্যানাউন্সের এটাই আপনি যেটা করছেন এটাও তো এক ধরনের অ্যানাউন্স, এটাও তো এক সময় একটা ভালো ইম্প্যাক্ট পড়বে, তাই না? এই আর কি।